মোদী নরেন্দ্র মোদী, আমরা তোমায় মানছি না, মানব না।
তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী যে প্রধানমন্ত্রী হয়েছে, অগণতান্ত্রিক। আমরা বাংলা কেন, ভারতবর্ষের মানুষ চাই না যে ওরকম একটা অপদার্থ প্রধানমন্ত্রী দিল্লির ক্ষমতা থাকে। আমরা ওর দ্রুত অপসারণ চাই, তাই আমরা কুশপুত্তলিকা দলের থেকে করেছি।
দাদা, কোথায় পুড়িয়েছে?
বাগড়া চৌমাথায়।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম গোপাল দাস।
ভারতবর্ষের সংবিধানের আবার নূতন করে একটা কালো দিন বা ভারতবর্ষের ইতিহাসে নূতন করে একটা কালো দিন নেমে এসেছে। কারণ যে প্রধানমন্ত্রী, যিনি 10-10টি বছর ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন এবং তিনি সম্পূর্ণভাবে ব্যর্থ, এবং শুধু তিনি বাংলা না, সমগ্র ভারতবর্ষের বিরোধী কণ্ঠকে হত্যা করার চেষ্টা করেছেন, গণতন্ত্র হত্যাকারী, সংবিধান হত্যাকারী নরেন্দ্র মোদী। সেই জন্য আজকের দিনটাকে আমরা কালো দিন হিসেবে পালন করছি।
দাদা, বসিরহাট।
দেখুন, মানুষ মা মাটি মানুষের সঙ্গে আছে, দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, উন্নয়নের সঙ্গে আছে। মানুষ আবারও প্রমাণ করে দিয়েছে সন্দেশখালীর মতো একটা নাটকীয় ঘটনা, যেখানে শুভেন্দু অধিকারী নরেন্দ্র মোদী তাদের রেখাপাত্রকে নিয়ে অনেক নাটক করেছে, কিন্তু সেই নাটকের যোগ্য জবাব দিয়ে দিয়েছে সন্দেশখালীর মানুষ এবং বসিরহাটবাসী তথা সমগ্র পশ্চিমবঙ্গবাসী এবং ভারতবাসী তার যোগ্য জবাব দিয়েছে।
দাদা, আপনার নাম কি রয়েছে?
ইকবাল আহমেদ মুকুল,
Thank you.